আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের রসুন প্যাকেট করা হচ্ছে। তো চলুন জেনে নিই আমরা রসুনটা কতদিন শুকালাম এবং সেই রসুনগুলো এখন কিভাবে সংরক্ষণ করব। তো দেখুন, আমাদের রসুনগুলো এখন প্যাকেটিংয়ের কাজ চলছে। তো আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় ভালোভাবে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই রসুনগুলোকে যদি রোদ দেওয়ার কথা বলি, রসুনগুলো কুড়ি থেকে বাইশটা রোদ দেওয়া হয়েছে। রসুনগুলো সম্পূর্ণ শুকনো। তো কিভাবে বুঝবেন শুকিয়ে গিয়েছে তা, সেটা এইভাবে ভাঙলে দেখুন একটা শব্দ আসছে। যে রসুনটাই আপনি ভাঙবেন না কেন এরকম একটা শব্দ পাবেন। একটু আপনাদের ভালোভাবে দেখায়, এই যে মচমচে একটা শব্দ, এই যে। তো এইভাবে বোঝা যাবেন আপনার রসুনটি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। তো রসুনটি কুড়ি থেকে বাইশ দিন রোদ দেওয়ার পরে এখন আমরা প্যাকেট করে ফেলছি। এখন সেই রসুনগুলো একটা সুরক্ষিত জায়গায় রেখে দেবো এবং বাজারে চাহিদা যখন অনেকটাই বাড়বে সে তখন আমরা রসুনগুলো বিক্রি করবো আর কি। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে রসুনগুলো আমরা ছাদে যে প্যাকেট করছিলাম সেই রসুনগুলো মানে আমরা কিভাবে সংরক্ষণ করে রাখবো। তো বন্ধুরা দেখুন, ছাদে যে রসুনগুলো প্যাকেট করা হচ্ছিল সেই রসুনগুলো ওদিকে ধীরে ধীরে প্যাকেট হচ্ছে আর কেউ কেউ নিচে নিয়ে আসছে। যেহেতু অনেক রসুন একসঙ্গে মানে অনেকটা ভিড় মানে ইয়ে হয়ে যাবে, গ্যাদারিং হয়ে যাবে, খাটনিটা অনেক বেশি হয়ে যাবে। তাই ধীরে ধীরে ওদিকে প্যাকিংয়ের কাজ চলছে, আমরা নিচে নামিয়ে নিয়ে আসছি। এই যে দেখুন বন্ধুরা, আমরা এখন রসুনগুলো এইভাবে একের পর এক স্তর বাই স্তর সাজিয়ে রেখে দিয়েছি। কিন্তু রসুনগুলি যখনই আপনি যেখানে রাখুন না কেন অবশ্যই রসুনগুলো ফাঁকা জায়গায় রাখবেন। কি বলুন তো বন্ধুরা, আমি দেখুন এই যে এই যে গেটের মুখে এই এরকম জায়গাতে রেখে দিয়েছি। তাই অবশ্যই কেউ যেন রসুন মানে ঘুপচি ঘর যেখানে আলো বাতাস পৌঁছাতে পারে না সেরকম জায়গায় কেউ রাখবেন না, তাহলে কিন্তু আপনার লাভের থেকে ক্ষতিটা অনেকটা বেশি হয়ে যাবে। তার কারণ দেখুন, রসুন একটা শুকনো জিনিস, যখনই আপনি গুপ্ত ঘরে রেখে দেবেন যেখানে আলো বাতাস পৌঁছাতে পারে না সেখানে কিন্তু রসুন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। তাই অবশ্যই আপনি যখন মানে যেখানে রসুন রাখেন সেই জায়গাটা যেন আলো বাতাস সবসময় থাকে। আর অবশ্যই চেষ্টা রাখবেন সেই ঘরে যেন ফ্যানের ব্যবস্থা থাকে। এই যে দেখুন আমার উপরে ফ্যানের ব্যবস্থা রয়েছে। আমি এই যে ফ্যানটা দেখছেন এটা কিন্তু সব সময় চালাবো না, মানে কিছু কিছু সময় এই ফ্যানটা আপনারা কিন্তু অবশ্যই চালিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এর আগে তো একটা ভিডিও বলেছিলাম যে রসুন কিভাবে শুকোতে হয়। তো আরেকবার বলে দিই, রসুন আপনাদেরকে পনেরো মানে এক কথায় পনেরো দিনের ওপরে পনেরো থেকে পঁচিশ দিন পর্যন্ত রসুন আপনারা অবশ্যই টানা রোদে শুকাবেন। দেখুন, প্রত্যেকটা ছাদে যে একই সমানভাবে রোদ পড়ে সেমন তো নয়, কোনো ছাদে হয়তো দেখা যাচ্ছে দুপুর গড়িয়ে গেল না কেন সেখানে ছায়া হয়ে যাচ্ছে, তাহলে সেই রসুনটা আপনাকে একটু বেশি দিন শুকাতে হবে আর কি। তাই অবশ্যই আপনারা একটু ভালোভাবে রসুনটা শুকিয়ে নেবেন, তার কারণ ভালোভাবে না শুকালে রসুন লাল হয়ে যেতে পারে, অল্প কিছুদিন ঘরে রাখার পরে ঠোস হয়ে যেতে পারে। তাই অবশ্যই রসুনটা আপনারা ভালোভাবে শুকিয়ে নেবেন। তো বন্ধুরা, এবার আসি আমাদের এদিকে যে রসুনের মূল্য মানে বাজার দর কীরকম কি চলছে আর কি। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ রয়েছে, ঠিক তেমনই রসুনেরও ভালো মন্দ রয়েছে। তো আমাদের এদিকে যে বাজারটা এখন চলছে আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা অন করে দেখায়, ভালোভাবে দেখবেন বন্ধুরা এবং ভালোভাবে বুঝে নেবেন। এই যে কোয়ালিটির মালটা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু ভালোভাবে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন ডবল বম, এই যে এগুলো ডবল বম, এই যে লাডো টাইপের মাল, এই যে ডবল বম, ডবল বম, এবং এমনকি একা টাকাটা কিছু কিছু মাল আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন ট্রিপল বমও রয়েছে। এই যে এই মালগুলো কিন্তু অনেকটাই মোটা, হয়তো বস্তার উপর দিয়ে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, এই মালগুলো এই মালগুলো কিন্তু অনেকটাই মোটা। তো এই ধরনের মালগুলো এক কথায় গড় মাল, সমস্ত রকমের মিশ্রিত মাল। এর মধ্যে কিন্তু কয়েকটা ক্যাটও রয়েছে। এই যে যেমন মানে অনেকটা কিন্তু একটা একটা আপনারা ক্যাটও দেখতে পাবেন। এই যে যেমন একটা ক্যাট, একদম ক্যাট। এক কথায় এই ধরনের মিক্সিং মালটা, এই ধরনের মিক্সিং মালটার বাজার আমাদের এদিকে এখন প্রায় ছ হাজার প্লাস, মানে ছ হাজারের বেশি দামে বিক্রি হচ্ছে। এবার আপনাদেরকে আগেই বলেছি যে রসুনের সাইজ তো সবার সমান হয় না। তো এখানে যে মালটা দেখছেন বম, ডবল বম এবং কি কয়েকটা ট্রিপল বম, এছাড়াও যে কয়েকটা ক্যাট মিশ্রিত যে প্যাকেটগুলো বানানো হয়েছে, মানে প্যাকেটগুলো হয়েছে, সেগুলো ছ হাজার প্লাসে বিক্রি হচ্ছে। এবং আপনাদের যেটা এক কথায় গড় মাল, যেটা একদমই মানে লো কোয়ালিটির মাল, মানে গড় মাল, সেগুলো প্রায় পাঁচ হাজারের আশাপাশি এরকম কুইন্টাল প্রতি আপনারা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমাদের এদিকে যেরকম বাজার দরটা চলছে সেটা বলে দিলাম। এখানে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এ দুটো বস্তা, এ দুটো বস্তা কিন্তু সম্পূর্ণ ক্যাট, মানে একদম ছোট রসুন, যেগুলো মিনি ক্যাট, সেগুলো এখানে এই রসুনের মধ্যে থেকেই বেছে নিয়ে প্যাকেট করা হয়েছে। তো এই রসুনগুলো মূল্য এখন বর্তমানে পঁয়ত্রিশশো থেকে মানে আটত্রিশশো এরকম দামে বিক্রি হচ্ছে। তার কারণে এগুলো কিন্তু শুকনো রসুন, এগুলো কিন্তু আর কাঁচার দামে বিক্রি হবে না। তো দেখুন বন্ধুরা, মেন কথা হলো কি, বৈশাখ মাস আগা মানে আসার আগে পর্যন্ত রসুন সম্পূর্ণ শুকনো বাজারটা আসবে না। তাই আপনাদেরকে একটি রিকোয়েস্ট করবো, রসুন যারা কষ্ট করে শুকিয়েছেন রোদে পড়ে, তারা অবশ্যই এই চৈত্র মাসে রসুন কেউ বেচবেন না। বৈশাখ মাসের পনেরো তারিখ হলে তারপরে রসুন বেচবেন। আশা করা যায় এখনকার তুলনায় দামটা একটু বেশি পাবেন, তার কারণ এখন তো কাঁচা মাস কাঁচা মালের ভিড় অনেকটাই বাজারে রয়েছে, সেই ভিড়টা কিন্তু সে তখন থাকবে না। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই রসুনগুলো কিছুদিন ঘরে রেখে তারপরে বিক্রি করুন। তো বন্ধুরা দেখুন, ভিডিওটি আর বড় করছি নি, আমি ছাদে যেহেতু কাজ করছিলাম, দেখুন ঘেমে একদম শেষ হয়ে গেছে, আবারও ছাদ থেকে রসুন নামিয়ে নিয়ে আসবো। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, এই ধরনের নিত্য নতুন রসুন চাষ, পটল চাষ, মূলো চাষ, ঝিঙে চাষ, যে কোনো চাষ আবাদই হোক না কেন, ভালো ফলন পেতে, অধিক ফলন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করা যায় অনেকটাই আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদেরকে একটি রিকোয়েস্ট করবো, ছোট ভাই হিসাবে, ছোট বন্ধু হিসাবে, যে হিসাবে হোক না কেন, আপনার ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিন। তার কারণ আপনার একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাকে দ্বিতীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। তো অবশ্যই একটা শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ।